প্রথম কথা আমাদেরকে বুঝে নিতে হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও হাদিস মানার কথা বলেন নাই। হাদিস মুখস্থ করার ফজিলত আছে, হাদিস আঁকড়ে ধরার কথা, হাদিস পালন করার কথা, হাদিসের উপরে আমল করার কথা কোনো হাদিসের মধ্যে নেই। আছে সুন্নতের উপর আমল করার কথা। তাইলে আমাদেরকে এখানে একটা জিনিস বুঝতে হবে যে হাদিস আর সুন্নতের মধ্যে পার্থক্যটা কি। কারণ সরল মানা অনেক ভাইরা মনে করতেছেন এই হুজুরকে দাওয়াত দিছে কি, কারণ আমরা জন্মের থেকে শুনে আসতেছি মুসলমানদের দুইটা দলিল, এক নম্বর কোরআন, দুই নম্বর হাদিস। আর এই হুজুর এসে আজকে বলতেছে হাদিসের উপরে নয়, আল্লাহর নবী বলছেন সুন্নতের উপরে আমল করতে। এরকম নতুন নতুন কথা, কথা নতুন না, আমাদের জানাটা নতুন। হাদিস আর সুন্নতের মধ্যে বোঝা যায় বেশ কম আছে, কারণ আল্লাহর হাবিব হাদিস মুখস্থ করার কথা বলেছেন, কিন্তু হাদিসের উপরে আমল করার কথা বলেন নাই, আঁকড়ে ধরার কথা বলেন নাই। আঁকড়ে ধরতে বলছেন সুন্নত, আমল করতে বলছেন কিসের উপরে? সুন্নতের উপর। তাহলে হাদিস আর সুন্নতের পার্থক্যটা কি? আপনাদের এই জেলার নাম নাম কি?
নওগাঁ।
নওগাঁ জেলা। তো নওগাঁ জেলা বাংলাদেশের মধ্যে না ভারতের মধ্যে?
বাংলাদেশ।
বাংলাদেশে। তো বাংলাদেশে নওগাঁ জেলা ছাড়া আরও জেলা আছে তো?
জি আছে।
আছে না?
জি।
আরও তেষট্টিটি জেলা আছে। নওগাঁ জেলাও বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে একটা জেলা, কথা ঠিক না ঠিক?
ঠিক।
তো নওগাঁ জেলার মধ্যে কি বাংলাদেশ সীমাবদ্ধ, না নওগাঁ জেলা বাংলাদেশে সীমাবদ্ধ?
নওগাঁ জেলা বাংলাদেশ
নওগাঁ জেলাটা বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ, বাংলাদেশের বাইরে নাই। কিন্তু বাংলাদেশ নওগাঁ জেলার বাইরেও আছে না নাই?
আছে।
না নওগাঁ থেকে বাইর হয়ে গেলে আপনি ভারত পাকিস্তানের মধ্যে ঢুকে যাবেন, নওগাঁ থেকে বাইর হয়ে গেলে সেটাও বাংলাদেশি থাকবে। কথা ঠিক না ব্যাঠিক? এই কথাটা যদি আপনি আপনারা বুঝে থাকেন, তাইলে মান্তেকের সেই অমম খুসুস মুতলাকের নিসবত বোঝা ছাড়াও হাদিস আর সুন্নতের পার্থক্য বুঝে আসবে। হাদিস বলে রসুলের কথা, বলেন নবীর কথা, বলেন বলেন নবীর কথা, নবীর কাজ, নবীর গুণ, নবীর নীরব সমর্থন, এই চারটি জিনিসকে হাদিস বলে। এই চারটি জিনিসকে আল্লাহর নবী সারা জীবন যা বলেছেন, যা করেছেন, যা সমর্থন দিয়েছেন এবং আল্লাহর নবীর যত গুণাবলী ছিল সবই হাদিস। আর সুন্নত হলো হাদিসের একটা বিশেষ শ্রেণী, এই উম্মতের জন্য পালনীয় করণীয় যে হাদিসগুলো সেগুলোকেই বলে সুন্নত। সব হাদিসের উপর আমল করা যায় না। এজন্য আল্লাহর হাবিব বলেন নাই যে তোমরা আমার হাদিসের উপর আমল করো, বরং বলেছেন তোমরা আমার সুন্নতের উপরে আমল করো। যেমন আমি একটা উদাহরণ দিই, আমরা অজু করার সময় দুই হাত কবজি পর্যন্ত ধৌত করি, ঠিক না? তিনবার কুলি করি, তিনবার নাকে পানি দিই, এইভাবেই অজু করি, কথা ঠিক? এটা অজুর মধ্যে সুন্নত, সহি হাদিসেও আছে এটা সুন্নত। আমরা এভাবেই অজু করি, কথা ঠিক না?
সহিহ হাদীসের মধ্যে আরও একটা কথা আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করছেন, ওযু করার পরে কোনো একজন স্ত্রীকে চুমা দিয়েছেন, এরপরে নামাজে গেছেন, মাঝখানে আর ওযু করেন নাই। এই ধরনের কথা হাদিসের মধ্যে আছে না নাই? অনেকে মনে করতেছে আরে এই ধরনের কথা, তাইলে একটু কিতাব থেকেই দেখাই। মিশকাত শরীফ খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একচল্লিশ, এখানে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সুনানে আরবার উদ্ধৃতি দিয়ে এই হাদিস শরীফটা উল্লেখ করা আছে। আমি সরাসরি কিতাব থেকে আপনাদেরকে শোনাইতেছি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলু বা'যা আজওয়াজিহি সুম্মা ইউসাল্লি ওয়া লা ইয়াতাওয়াজ্জাউ। আল্লাহর নবী নিজের কোনো একজন স্ত্রীকে চুমা দিতেন ওযু শেষ করার পরে, এরপরে নামাজে যাইতেন, মাঝখানে আর ওযু করতেন না। এখন আসুন, ওযু শেষ করার পরে চুমা দিয়া আল্লাহর নবী যে নামাজে গেলেন, এটা সহিহ হাদিসে আছে না নাই? তাই বলে কি এটা ওযুর সুন্নত হবে যে ওযু শেষ করার পরে যারা যাদের যাদের স্ত্রী আছে তারা নিজ স্ত্রীকে, যাদের স্ত্রী নাই তারা কাউকে না কাউকে চুমা দিয়া নামাজে যাবে, এটা কি ওযুর সুন্নত হবে? এটা হাদিস ঠিক, কিন্তু সুন্নত নয়। ঠিক এরকমভাবে হাদিস শরীফের মধ্যে আসছে, সহিহ হাদিসের মধ্যে বুখারী শরীফে আপনারা সকলেই জানেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কোনো একজন নাতি বা নাতনিকে কাঁধে পিঠে নিয়ে নামাজ আদায় করছেন, করছেন না করেন নাই? বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে। এখন আসেন, এটা একটা সহিহ হাদিস, তাই বলে কি এটা সুন্নত হবে যে ছোট বাচ্চা ছেলে বা মেয়েকে কাঁধে পিঠে নিয়ে নামাজ আদায় করা সুন্নত? যাদের যাদের ছোট বাচ্চা ছেলে মেয়ে আছে নিজ নিজ ছেলে মেয়েকে কাঁধে পিঠে নিয়ে নামাজ আদায় করবেন, কারো না থাকলে পার্শ্বের বাড়ির থেকে ধার কর্জ করে ছোট বাচ্চা ছেলে বা মেয়েকে কাঁধে পিঠে নিয়ে নামাজ আদায় করতে হবে নাকি? আল্লাহর নবী এরকম করছেন, সহিহ হাদিসের মধ্যে আছে। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারের ঊর্ধ্বে স্ত্রী একসঙ্গে রেখেছেন না রাখেন নাই? চারের ঊর্ধ্বে স্ত্রী একসঙ্গে আল্লাহর নবী রেখেছেন। তাই বলি আমরাও চারের ঊর্ধ্বে স্ত্রী একসঙ্গে রাখা সুন্নত। একটু আস্তে কইেন, কারণ এইখানে নারীদেরও প্যান্ডেল আছে শুনছি আমি, বাড়ি যাইয়া আর ভাতটা দেবে না, আর এক মুসিবতে পড়বেন। চারের ঊর্ধ্বে স্ত্রী একসঙ্গে রাখা কি সুন্নত হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখছেন, এটা আল্লাহর হাবিবের বৈশিষ্ট্য। অন্য উম্মতিদের জন্য চারের ঊর্ধ্বে স্ত্রী রাখার অনুমতি নাই। মুসলমান ভাইরা আমার, আর একটা হাদিস শরীফ আমি আপনাদেরকে বলি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতগুলো তুলতুলে নরম ছিল, এই জন্য যাদের হাত একটু শক্ত তারা এই হাদিসের উপর আমল করার জন্য হাতুড়ি পিটা করে হাতগুলো নরম করে এই হাদিসের উপর আমল করবেন নাকি? এই হাদিসের উপরে কি আমল করা যাবে?
ওয়াকানা রাবাতাম মিনাল কওম, শামাইলে তিরমিজির মধ্যে আছে, আল্লাহর হাবিব মধ্যম হাইটের লম্বা মানুষ ছিলেন। কাজেই যাদের হাইট একটু বেশি তারা এই হাদিসের উপরে আমল করার জন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো একটু কেটে কুটে ছোট করে প্লাস্টিক সার্জারি করে এই হাদিসের উপরে আমল করার চেষ্টা করবেন। যাদের অঙ্গ প্রত্যঙ্গ ছোট তারা একটু জোড়াতালি দিয়া, হ্যাঁ, এরকমভাবে মিডিয়াম হাইটের লম্বা হয়ে এই হাদিসের উপরে আমল করার জন্য চেষ্টা করা যাবে। তাইলে এই হাদিসগুলোর উপরে আমল করা যায় না। সব হাদিসের উপরে যেহেতু আমল করা যায় না, এই জন্য আল্লাহর হাবিব হাদিসের উপরে আমল করতে বলেন নাই, বলেছেন সুন্নতের উপরে আমল করার জন্য। কাজেই আহলে সুন্নত ওয়াল জামাত এই নামটা আল্লাহর নবীর দেওয়া, অন্য কোনো সময় হয়তো বিশ্লেষণ করা যাবে কোন জায়গায় আছে আহলে সুন্নত ওয়াল জামাত নামটা, আমি আজকেই বয়ান করব না। আহলে সুন্নত ওয়াল জামাত এই নামটা আমাদেরকে দিয়েছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলে হাদিস নাম আল্লাহর নবী দেন নাই। হাদিসের উপরে আমল করার জন্য আল্লাহর নবী বলেন নাই, আল্লাহর নবী বলেছেন সুন্নতের উপর আমল করার জন্য। কাজেই যারা হাদিসের উপরে আমল করার দাওয়াত দেন তাদের এই কথাটা সঠিক নয়।